আসসালামু আলাইকুম। আপনি ভবিষ্যৎ পৃথিবীকে জানার জন্য, ভবিষ্যৎ বাংলাদেশকে জানার জন্য একবারের জন্য হলেও কি চিন্তা করেছেন আগামী বিশ্ব কেমন হতে চলেছে?
There he is. Simon Riley.
আপনার ভিতরে একবারের জন্য প্রশ্ন জাগে না দক্ষিণ এশিয়ার দেশগুলো যেমন আহ Sri Lanka, Indonesia, Nepal, Bangladesh, এই সমস্ত দেশগুলার রাজনৈতিক একটা বিশাল পরিবর্তন হচ্ছে, এমনকি হয়ে গেল সরকার পতন।
Is it? Never. Why the mask? To hide my face. The mask. Take it off. Show my face. Negative. I'm ugly. Quite the opposite. Help me. Big boy, go for it.
চারটা দেশে অলরেডি, দক্ষিণ এশিয়া চারটা দেশে সরকার পতন হয়ে গেল। একবারের জন্য নিজেকে প্রশ্ন করলেন না এগুলো কেন হলো, কিভাবে হলো? সাধারণ ব্রেনকে চিন্তা করুন, দক্ষিণ এশিয়ার দেশগুলোকে কেন বেছে নিতে হবে সরকার পতনের জন্য এবং কেন হলো? একটু রিয়েলাইজ করুন, একটু চিন্তা করুন, তাহলে আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। আপনি যখন একটু গবেষণা করবেন, একটু বিশ্লেষণ করবেন, বুঝতে পারবেন এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর এই সরকার পতনের পেছনে রয়েছে অন্যতম যে সমস্ত কারণ, তার মধ্যে প্রধান প্রধান বিষয় হচ্ছে অর্থনৈতিক সংকট, দুর্নীতি ও স্বজনপ্রীতি, প্রশাসনের ব্যর্থতা, স্বাধীনতার দমন। এই সমস্ত প্রধান বিষয়গুলো হচ্ছে দক্ষিণ এশিয়ার সরকার পতন হওয়ার প্রধান কারণ।
There he is. Simon Riley.
এখন আমাদের কি করা উচিত, আমাদের সতর্ক বার্তাটা কি?
Here's my picture. Why the mask? To hide my face.
দক্ষিণ এশিয়ার দেশগুলোতে বড় পরিবর্তন হচ্ছে এবং হয়ে চলছে অলরেডি।
Take it off. Take my face. Negative. Are you ugly? Quite the opposite.
শাসন ব্যবস্থা গড়ে তোলা, দুর্নীতি দমন, তরুণ প্রজন্মের কণ্ঠকে শোনা, অর্থনৈতিক নীতি ও কর্মসংস্থানে বাস্তব পরিবর্তন।
Help me. Big boy, go for it.
সেই নব্বই দশকের রাজনৈতিক চিন্তা ভাবনা, এই ধরনের চিন্তা ভাবনা দিয়ে এখন আর বিশ্ব চালানো সম্ভব নয়। বিশ্ব ক্রমাগত পরিবর্তনশীল, তেমনি বাংলাদেশও ক্রমাগত পরিবর্তনশীল। এই জন্য দেশকে এবং বিশ্বকে উন্নত মেধা দিয়ে চিন্তা ভাবনা করতে হবে। এখন আর এরকমটা নয় আমি নির্বাচন আসলে এইটা করব সেইটা করব, বিভিন্ন রাস্তা দেখাচ্ছি, কিন্তু নির্বাচনে পাশ করার পর কোনো কিছু করতেছি না। এই ব্যবস্থাপনায় পুরো বিশ্বের ইয়াং জেনারেশন বিশ্বাসী নয়, তাদেরকে কাজ করে দেখাতে হবে। আপনি যতই বলেন, যতই কথা বলেন, ইয়াং জেনারেশন এটা বুঝতে পারে। এই জন্য কাজ করতে হবে। নেতা হইতে হলে আগে কাজ করতে হবে। ঠিক তেমনি দেশের শাসন ব্যবস্থায় যদি কোনো দল বা কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ শাসন ক্ষমতা আসতে চায়, কথা বন্ধ করে কাজ করতে হবে। আপনারা কাজ করেন, দেশের মানুষ আপনাদেরকে বেছে নিবে। আগেকার প্রসেস সব ভুলে যান, সব পদ্ধতি ভুলে যান। পুরো বিশ্বে তথা বিশেষ করে দক্ষিণ এশিয়ার এই যে চারটা দেশ সরকার দমন হয়ে গেল, এর পেছনে এই কারণগুলা বিশ্লেষণ করুন। সেই সমস্ত সমস্যা যেন ভবিষ্যতে না হয় সেই সমস্ত কাজ করতে থাকুন।
Negative. Quite the opposite.
যদি নব্বই দশকের ব্রেন আপনারা মস্তিষ্কে থেকে যায়, সেগুলো ঝেড়ে ফেলুন। সামনে হচ্ছে শুধু ইয়াং জেনারেশনের জয় জয়কার, পুরো বিশ্ব নেতৃত্ব দিবে আজকের ইয়াং জেনারেশন। তাদের চিন্তা ভাবনাই হচ্ছে আগামীর বিশ্ব, আগামীর বাংলাদেশ। তাই ইয়াং জেনারেশনের মন মানসিকতা, চিন্তা ভাবনাকে সম্মান করুন, সাপোর্ট করুন। তাদের নির্দেশনা অনুপাতে দেশকে এবং বিশ্বকে এগিয়ে নিয়ে যান, তবেই আপনি নেতা হতে পারবেন। আসসালামু আলাইকুম।